জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, নবী আমার দিন দুনিয়ার ধন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান দরদি, আল্লাহ নবী আমাদের জন্য জীবন দিয়ে গেছে, সারা জীবনটা 63 বছর জিন্দেগি তিনি দিয়ে চলে গেছেন রে বাবা। আজ আমি বলবো দরদি, ইসলামের জন্য, রক্তের জন্য, ইসলামের জন্য আজকে আমাদেরকে মার খেতে হয় না, বিবিকে ব্যয় করে দিতে হয় না, সন্তানকে এতিম করে দিতে হয় না, আজ আমাদেরকে কারো হাতে মার খেতে হয় না। আজকে বলুন তো, ইসলামের জন্য 2 দিন 3 দিন খাইনি এরকম হয় না। আজকে ইসলামের জন্য নবী আমার 3 দিন না খাওয়া ঘটনা শুনেলেন। বিশ্ব নবী মানুষের দুয়ারে দুয়ারে কলেমার দাওয়াত দেওয়ার জন্য তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। একদিন দুদিন তিন দিন পরে তিনি বাড়ি এলেন, বড় ক্লান্ত শরীর, তিনি না খাওয়া না দাওয়া। খাদিজাকে বলেন, খাদিজা, ও খাদিজা শোনো, তোমার বাড়িতে কোনো খাবার আছে? আল্লাহর নবী বিবি খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আজকে বাড়িতে 4 দিন না খাবার নাই, আমার পাশের বাড়ি থেকে একজন 4টে খেজুর দিয়ে গেছে গো নবী, এক পেয়ালা দুধ দিয়ে গেছে, আমি দুটো খেয়েছি আর হাফ পেয়ালা দুধ খেয়েছি গো হাবিব, আর আপনার জন্য রেখেছি। আল্লাহর নবী 3 দিনের না খাওয়া, দয়ার নবী মুচকি হেসে দিলেন যে নবী আমার আল্লাহর দিকে একটা বার যদি রুজু হয়ে যেত, আমার আল্লাহর নবীকে গোটা পৃথিবীটা সোনায় পরিণত করে দিত। কিন্তু বিশ্ব নবী ইসলামের জন্য, দিনের জন্য, উম্মতের জন্য বিশ্ব নবী কিন্তু তিনি নেন নাই। 3 দিন না খাওয়া বিশ্ব নবী মুচকি হেসে দিয়ে আপনার খেজুরটা সামনে নিয়ে দুধের পেয়ালাটা নিয়ে তিনি বসেছেন। ইতিমধ্যে একজন কে এসে বলে, কে আছো? আমি তো বড় ক্ষুধার্ত, আমি বড় ক্ষুধার্ত, আমি আজ 5 দিন যাবৎ কিছু খাই না। আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে এমতো অবস্থায় এসে যখন দিলেন, আল্লাহর নবী 3 দিন না খাওয়া বড় ক্লান্ত শরীর রে বাবা, বিশ্ব নবী মুচকি হেসে দিয়ে খেজুরটা নিয়ে গিয়ে তাকে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমি বলবো বাপ, ও আল্লাহ আল্লাহ দিনওয়ালারা, ও মুসলমানেরা গো, আসুন আমি আপনাদেরকে বলবো, ওই নবীর আদর্শওয়ালা হয়ে যায়, ওই নবীর দিনকে মাননেওয়ালা হয়ে যায়। আজ আমি আপনাদেরকে বলবো, ইসলামের জন্য 3 দিন 4 দিন না খেয়ে থাকতে হবে না, রক্ত দিতে হবে না, বিবিকে ব্যয় করে দিতে হবে না, সন্তানকে এতিম করে দিতে হবে না। আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে আজ আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, পশ্চিম বাংলা, প্রত্যেকটা জালসায় আমি বলি রে বাবা, আজ কোরআনের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, কখন কোন টাইমে কার মৃত্যু হয়ে যাবে, এই কোরআন কিন্তু তার জন্য কবরে ঢাল হয়ে যাবে। কখন কার কোন টাইমে মৃত্যু হয়ে যাবে, এই কোরআন কিন্তু পরকালে তার জন্য আরশের ছায়া হয়ে যাবে। যেদিন কিয়ামতের দিন আরশের কোনো ছায়া থাকবে না, সূর্য মাথার উপর নেমে আসবে, প্রতিটি মানুষ পেরেশান হয়ে যাবে, উলঙ্গা হয়ে উঠবে। আমার নবীর বিবি মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, প্রতিটি মানুষকে কিয়ামতের দিন উলঙ্গা হয়ে উঠবে। রাসূলুল্লাহ বলে, আয়েশা রে, সেই দিন প্রতিটি নর নারী, নারী বৃদ্ধ পুরুষ সবাই উলঙ্গা হয়ে উঠবে। হযরতে মা আয়েশা বললেন, নবী গো, আমরা আপনার বিবি, আমরাও পর্যন্ত নাকি হব। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে আপনার বিবি, আমরা কি উলঙ্গা হয়ে উঠব? নবী বলেন, আয়েশা রে, তোমরাও সেদিন উলঙ্গা হয়ে উঠবা। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন তো বড় লজ্জিত হয়ে যাব গো নবী। আল্লাহর নবী বলেন, আয়েশা, সেই দিনটা এত কঠিন হবে, সেই দিনটা এত বড় ভয়ঙ্কর হবে, যেই দিন কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না, কেউ কাউরির জন্য একটা নেকি দেবে না, সেই দিন আরশের ছায়া হয়ে যাবে কোরআন, সেই দিন আরশের ছায়া হয়ে যাবে কোরআন। আজকে কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি বহু জায়গায় বহু জায়গায় বহু টাকা চাই, আজকে বলবো বাবু গো, ও মুসলমান, ও দরদি গো, আল্লাহর কোরআনের প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা? হাদিসের মধ্যে এসেছে, নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলে গেলেন, ওই ব্যক্তি সব থেকে পরহেজগার কোন ব্যক্তি গো, যে তার নিজের জীবনের থেকে, সন্তান আদি থেকে, মালের দিকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসে।
তাই আমি বলবো, ও দরদি মুসলমান, আল্লাহওয়ালা, আল্লাহর কোরআনের খিদমতের জন্য আমি একবার তকবীর দেব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা চারিদিক থেকে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে মাত্র 10,000 10,000 করে টাকার দাতা। আমি একবার বলবো, বহু টাকা বহু দিকে চলে যায়। বলছেন না আপনি, বলে দেবেন তো? আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে বলবো বাপরে, আমি আপনাদের কাছে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরেওয়ালা বলবো, আমি বহু জায়গায় লক্ষ লক্ষ টাকা করে বলি। গত পরশু দিন আমার মাদ্রাসায় জালসা হয়ে গেল, আমি সর্বপ্রথম 2 লক্ষ টাকার ডাক দিয়েছিলাম। এই দেখেন গতকালকে দুধ সরেছিল। ও মুসলমান, 1 লক্ষ টাকার ডাক, 50,000 টাকার ডাক ছিল। আজ আমি আপনাদের কাছে 1 লক্ষ টাকা করে বলবো না, 2 লক্ষ বলবো না, একবার তকবীর দেব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে আল্লাহর বান্দা আল্লাহর কোরআনের জন্য সর্বপ্রথম 50,000 টাকার দাতা। ও আল্লাহর বান্দা, আল্লাহর কোরআনের জন্য দিলে ফুরিয়ে যাবে না, আল্লাহ দিনের জন্য দিলে ফুরিয়ে যাবে না, ইসলামের জন্য দিলে ফুরিয়ে যাবে না, আল্লাহর কোরআনের জন্য একবার তকবীর দিয়ে চিলিয়ে মহাব্বতের সাথে বলি না আর এই তকবীর। এই তকবীর হলো, মানে যে এমন তকবীর দিলেন আপনারা, মনে হচ্ছে ডোমকল হসপিটাল থেকে এসে বসলেন নাকি? প্রতিদিন চিল্লাচ্ছে। অক্টোবরের 15, কোনটা? আল্লাহ আল্লাহ, একবার চিলিয়ে মোহাব্বত দিয়ে বলি নারায়ে তাকবীর, জোরে বলি নারায়ে তাকবীর। আহা আল্লাহ, আমি 50 কিন্তু চলে এসেছে 60, 60। আল্লাহ, একবার চিল্লিয়ে মোহাব্বত দিয়ে আর একবার জোর দিয়ে একবারে সরগলায় আল্লাহর দরবারে আমার আওয়াজ পৌঁছে দিই। একবার জোরে বলি নারায়ে তাকবীর। আহা, আল্লাহ রফি যারা বান্দা বেনামিতে ছিল 60,000 টাকা। এই, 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 এই। হ্যাঁ? বুঝো? উঠলি 50,000 টাকা লাগবে, উঠলি বাজ লাগবে। আজকে এখানে কেউ উঠছে? ওঠো দেখি। আজকে এখানে তোমাদেরকে প্রসাব করে ছাড়বো। হ্যাঁ, একবার মহব্বত দিয়ে বলি, উঠা, এই বক্তব্য সময় তো উঠা উঠি করলে কিন্তু মেজাজ খারাপ হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহর পেয়ারা বান্দা বেনামিতে ছিল, এ 60,000 টাকা দেখো বেনামিতে দিল। আরো দোয়া করি আমি বেনামের কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। মনে বড় ছিল তাহার, ছিল বড় আশা, 60,000 টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। আরো দোয়া করে আমি করি গো মিনতি, আল্লাহ দিও দিও তাকে দিও গো উন্নতি। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার, একবার জোরে বলি আল্লাহু আকবার। এ কোরআন কার ওপর অবতীর্ণ হলো বলুন তো ভাই? এ কোরআন নাজিল হয়েছে কার ওপরে? কে বলতে পারবেন একজনা বলুন? আপনারা বলুন, এ কোরআন নাজিল হলো কার ওপর? পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে। কিন্তু এই কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হয়ে যদি পাহাড় পর্বতের উপর হয়ে যেত, পাহাড় পর্বতগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিনা জোরে বলুন, হতো না? আল্লাহর কোরআন বলেছে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন নবীর উপর অবতীর্ণ যদি না হতো, পাহাড়ের উপর হয়ে যেত, পাহাড় পর্বতগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আর পাহাড় যদি চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, গোটা পৃথিবীটা টলমল করতো রে বাবা। পাহাড়ে গোটা পৃথিবীকে টিকিয়ে রেখেছে, কোরআন তার প্রমাণ। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। সূরা নাবা। আল্লাহ কোরআনে পাকে বললেন, ও আমি পাহাড় পর্বতগুলাকে এমন করে সুন্দর করে পেরাক দিয়ে আটকে রেখেছি, জমিন তুমি লড়াচড়া করো না। আর জমিন যদি লড়াচড়া করে, দুনিয়ার জমিনে মানুষ বেঁচে থাকতে পারবে না। তাই আমি বলবো, বা একজন হয়ে গেল, আমি 2 নম্বর আর একজন দরদিকে বলবো, ডানে বাঁয়ে পিছনে সামনে উপর আল্লাহর বান্দা কে আছো গো? মাত্র 50,000 টাকা। আর একজন আল্লাহর বান্দা ঝট করে বলবো, 50,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করব। বলে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, বহু টাকা বহু দিকে চলে গেছে। হুজুর গো, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য, যে কোরআনের ভিতরে 114টি সূরা আছে, যে কোরআনের ভিতরে 6666টা আয়াত, আজ আমি আপনাদেরকে বলবো, পৃথিবীর জমিনে এমন কোনো কিতাব নাই, এমন কোনো বই নাই, কারো বাবার দিন নাই, প্রথম থেকে লাস্ট পর্যন্ত মুখস্থ বলে দিতে পারে। কিন্তু আল্লাহর কিতাব এরকম মোটা একটা কোরআন, 30টি পারা, 6666টি আয়াত, 114টি সূরা। এই যে হাফেজে কোরআনদেরকে দেখছেন, আল্লাহর কুদরতে এক জায়গায় একই বৈঠকে বসে 30 পারা কোরআন শুনিয়ে দিতে পারে। এটা আল্লাহর কেতাব। এই কেতাবের খিদমতের জন্য বলবো বাপ, এমন কোন দরদি নাই, আল্লাহর বান্দা 50,000। কি গো, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে একটা আল্লাহর বান্দা 50,000 টাকা দেওয়ার আর নাই, আর নাই। একটা 60,000 হয়েছে, আমি 60 চাবো না। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোড়া করব, বলে হুজুর গো, আমার জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা কবরে চলে গেছে হুজুর, জানি না আমার মা কি অবস্থায় কবর, আমার বাপ কি অবস্থায় কবরে আছে। আজকে জমি গাড়ি বাড়ি সম্পদ দিয়ে চলে গেছে। বলে হুজুর গো, আবার মা বাপের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ জানে আমার মা বাপকে আল্লাহর কোরআনের খিদমত করার জন্যে জানে কবরের আযাব একটু মাফ হয়ে যায়। তাই 2 নম্বরে আর একজন দরদি 50,000। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অনেকজন এখানে বসে আছে ইসলামের দুশ্মনী করার জন্য, উঠে পালাচ্ছে। আরে ইসলামকে ভালোবাসে না, এরা ইসলামের শত্রু। কি শত্রু জোরে বলুন? নবীর দরবারে কিছু লোক এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ আপনার দলে। আবার ওখান থেকে বেরিয়ে গিয়ে মুনাফিকদের সামনে গিয়ে বলতো, কাফেরদের কাছে বলে, না গো না, মুহাম্মদের কাছে গিয়েছিলাম একটু খেলা করতে, ঠাট্টা বিদ্রুপ করতে। আল্লাহ জানিয়ে দিয়ে বলেন, হাবিব গো, যাদেরকে আপনি বন্ধু মনে করেন, ইসলামের হেতাকাঙ্ক্ষী মনে করেন আপনারা, ওরা ইসলামের হেতাকাঙ্ক্ষী নয়, ওরা হলো মুনাফিক, মুনাফিক। আজকাল কিছু লোক আছে জালসায় আসে বাবা, জালসা শুনতে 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 যখন আদায় শুরু হয়, শয়তান বলছে পালা, তারা ইসলামের পক্ষ নয়, তারা হলো ইসলামের বিরোধী। বুঝতে পারলেন না? এ বাবা, ডাইরেক্ট বললাম না, তার ইসলামের বিরোধী। তাই আমি আপনাদেরকে বলবো, 50,000 টাকা যদি আপনাদের কাছে বড় কষ্ট হয়ে যায়, আপনারা মনে মনে করছেন হুজুর 50,000 টাকা বহুত ভারী হয়ে গেছে, দিতে পারে, 50,000 টাকা দিতে বড় কষ্ট হয়ে যাবে গো, দিতে পারবো না, আমি একেবারে কমিয়ে দিয়ে আপনাদের কাছে বলবো, আর 10,000 দিবে না? আল্লাহুম্মা আমিন। আল্লাহর বান্দা একবার মহব্বত দিয়ে জোরে সোরে বলি নারে তাকবীর, আরো জোরে বলি নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা বেনামিতে ছিল 40,000 টাকা, দেখো গরিবপুরের একজন যে দিল। আরো দোয়া করি আমি বেনামের কারণ, দিজু গো বেনামিকে গো সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, বেনামিকে তুমি মাওলা কখনো ভুলো না। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিও হযরত আলীর মতো। আল্লাহুম্মা আমিন। ও আল্লাহর বান্দা, আমি আপনাদেরকে বলবো, আল্লাহর বান্দা তিনি বাইরে আছেন, তিনি 40,000 টাকা দিব বলেছেন, ফোনের মাধ্যমে বলে দিয়েছেন, বলে হুজুর আমি 40,000 টাকা আল্লাহর কোরআনের খিদমতের জন্য দেব। আমি আপনাদেরকে বলবো বাপরে, আপনাদের কাছে 40,000 50,000 টাকা করে আমি বলবো না। সর্বপ্রথম একজন দরদি আল্লাহর বান্দা মাত্র 20,000 টাকার দাতা, 20,000। আমি 50 40 চাবো না, আমি মাত্র 20,000 টাকার দাতা। ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে আল্লাহ ওয়ালা, দিন ওয়ালা, কোরআন ওয়ালা, নবীর প্রেমিক 20,000। কে আছে? কে আছে? হাতটা তুলে দিয়ে বলবো, বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আল্লাহর কোরআনের জন্য আমি দেব, এ কোরআন কিয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকবে বাবা। কোরআনের অক্ষরে অক্ষরে, পরতে পরতে, জাবারে জাবারে, জেরে জেরে, পেশে পেশে একটা একটা করে নেকি আপন নামায় হয়ে যাবে। ও আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা, মাত্র 20,000 টাকা একজন দরদি। একটু বসো, উঠবেন না, খবরদার না, একটু বসো শোনা, একটু বসো, একটু আল্লাহর বান্দা বসে যেতে হবে আল্লাহর রাস্তায়। আমি আমার নিজের জন্য বলিনি, আল্লাহর রাস্তায় বসতে বলেছি দিনের স্বার্থে। তাই সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে 20,000 টাকার দাতা ইনশাল্লাহ দেনে বলে একটা হবে না বাপ? কি গো, গরিবপুরের মাটিতে, এই দেশের মাটিতে, এই এলাকার মাটিতে এমন কোন আল্লাহর একজন বান্দা বলি 20,000। ওই দেখেন আল্লাহর বান্দা 20,000। আল্লাহ আসেন, আল্লাহর বান্দা চলে আসছে। আমি জানি এটা গরিবপুর বাবা, গরিব মানে গরিবের দেশ নাকি? না না, নাম গরিব বাবা, কিন্তু হ্যাঁ? শফিউল্লাহ, হ্যাঁ, বুঝতে পেরেছি আমি, নদিয়া পলসান্ডার লোক বাপ। হ্যাঁ, শফিউল্লাহ ভাই, তিনি 20,000 টাকার দাতা। ওনাদেরই মাদ্রাসা আছে নদিয়ায়, বড় বলখালা ফিল্ডে জালসা হয়, 1 লাখ টাকা করে ডাক হয়। আমি আজিজুল হক করি, এবারও 2 তারিখে জানুয়ারিতে আছে। হ্যাঁ? আল্লাহ একবার। আমি আপনাদেরকে বলি, তা এই দেখেন আল্লাহর বান্দা, একবার জোরে সরে বলি না এই তুমি আল্লাহর পেয়ারা বান্দা শফিউল্লাহ ভাই ছিল, এ 20,000 টাকা দেখো নদিয়া থেকে এসে দিল। আনন্দ করি আমি ভাইজানের কারণ, আল্লাহ দিও ভাইজান কি গো সুখের জীবন। মানে বড় ছিল ভাইয়ের চলো বড় আশা, 20,000 টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। আল্লাহ ও মাবুদ গো, তোমার পেয়ারা বান্দা সুবুল ভাই তিনি 20,000 টাকা দেবে আল্লাহর কোরআনের মহাব্বতে, আল্লাহর কোরআনের খিদমতে। ও আল্লাহ, তুমি তার বালা মুসিবতকে দূর করে দিও, রুজি রোজগারে বরকত দিও, সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো। তুমি তো সবের মালিক, সবের মালিককে জোরে বলুন, আর একটু জোরে। ইজ্জতের মালিককে, বেইজ্জতের মালিককে বলুন, কোরআনের মালিককে, আসমান জমিনের মালিককে, আর বাদশাকে ফকির বানাই কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন কবি কি বলে শুনেলেন, রাজ্য মান সিংহাসন সবই করি দায়া, আর সাখান সাই কেড়ে নিয়ে ফকির বানা, বাচ্চাকে ফকির করে হরকে করে দান, ভাঙ্গা গড়ার পৃথিবীতে তো তারকা, কত হাজার টাকা কত জনে সারাদিন কেটে কেউ হারে রয়, কেউ বা হাজার টাকা খাই না মাগিনাতে, কেউ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। আল্লাহর বান্দা আল্লাহ তাড়াতাড়ি করেন, 20,000 টাকা দেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করে নিও। আমি আপনাদেরকে বলি হাবা, একজন 20,000 হয়ে গেল শোনা। নাম্বার 2, মুর্শিদাবাদের লোক, নদিয়া পলসন্ড থেকে এসে 20,000। আর মুর্শিদাবাদের লোক চুপ করে বুঝছে, আমরা ঘুমাইনি কো, চোখ বুঝেছি, পাড়াপতির মন বুঝেছি। হ্যাঁ, আমরা মনে মনে ভাবছি কি করব। হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো 20,000 টাকার দাতা আর একটা দেখি ইনশাল্লাহ আটটা তুলে দিয়ে হিম্মত করে বলি, আল্লাহর কোরআনের প্রেমিক কে আছো? বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে দিয়ে শোধ করে দেব, অল্প অল্প করে দিয়ে এক বছরের মধ্যে দিব গো।
এমন কোন নবীর প্রেমিক নাই 20,000 টাকার দাতা দেখতে পা। কে আছে? শুনলেন? কবর আপনাদের এখানে আছে না নাই? এই কথা বলেন, কবর আছে না নাই? কবর প্রতিদিন ডাকে কি ডাকে না? কবর ডাকে কি ডাকে না? কবর তো প্রতিদিন ডাকে, বলে আয় রে আয়, আমি কেড়া মাকড়ের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি কবর কাউকে চিনি না, কার ভরসায় আছো রে মন?